নমস্কার বন্ধুরা, আমি তনু, আপনারা দেখছেন Tanur Ranna Poribeshan. এঁচোড়ের হয়তো অনেক রেসিপি বানিয়েছেন আপনারা, একবার এই রেসিপিটি ফলো করে বানিয়ে দেখুন। এটা খেতে এত সুস্বাদু হয় যে মাংসের স্বাদকেও হার মানাবে। খুবই সহজ পদ্ধতিতে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এঁচোড়ের কালিয়ার রেসিপি। সাথে থাকবে অনেক ছোট ছোট টিপস। চলুন শুরু করা যাক। এঁচোড়ের কালিয়া বানানোর জন্য সবার প্রথম আমি 500 গ্রাম এঁচোড়কে মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি। এঁচোড়গুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে একটা ছোট্ট টিপস, এঁচোড় কাটার সময় অতি অবশ্যই হাতে আর যে ছুরি বা বঁটিতে করে কাটবেন তাতে ভালো করে সরিষার তেল লাগিয়ে নেবেন, না হলে এঁচোড়ের যে আঠা থাকে সেটা আর কিছুতেই ছাড়বে না। এঁচোড়টা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এটা সেদ্ধ করে নেওয়ার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে একটা প্রেশার কুকার বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ মতো জল, স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে কেটে রাখা এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। তারপর 4টা সিটি দিয়ে দেবো। আপনারা চাইলে এটা কড়াতে জল দিয়েও সেদ্ধ করে নিতে পারেন। এঁচোড়টা 80 থেকে 90% মতো সেদ্ধ করে নিতে হবে। বাকিটা যখন গ্রেভির সাথে ফুটবে তখন কুক হয়ে যাবে। যতক্ষণ এটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ একটা মশলা রেডি করে নিই চলুন। একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি দুটো এলাচ, 4টি লবঙ্গ, হাফ ইঞ্চি দারুচিনি আর হাফ জয়িত্রী, জায়ফল 8 ভাগের 1 ভাগ, হাফ চা চামচ গোটা ধনে আর হাফ চা চামচ গোটা জিরা। এই মশলাগুলোর মধ্যে একটু জল দিয়ে এটার একটা পেস্ট তৈরি করে নেব। এই মশলার পেস্টটা অবশ্যই ব্যবহার করবেন, এর ফলেই এই এঁচোড়ের কালিয়ার স্বাদটা অনেকটা কাচবাড়ির রান্নার মতো খেতে লাগবে। এবার চলুন, এঁচোড়টা আমাদের সেদ্ধ হয়ে গেছে, একটি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন এঁচোড়টা কতটা ভালোভাবে সেদ্ধ হয়েছে। এটা কিন্তু পুরো 100% সেদ্ধ হয়নি, 90% মতো সেদ্ধ হয়ে গেছে। আশা করি আপনারা এটা দেখে বুঝতে পারছেন। এবার একটা কড়াই নিয়ে তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। যখন তেলটা একটু গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া এঁচোড়গুলো। এঁচোড়গুলো মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট ধরে একটু ভালো করে ভেজে নেব। এঁচোড় ভেজে রান্না করলে এঁচোড় খেতে খুব টেস্ট হয়। দেখুন এঁচোড়টা ভাজা হয়ে গেছে, হালকা লাল লাল হয়ে এসেছে। এবার আমি এঁচোড়গুলোকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার যে কড়াতে এঁচোড়টা ভেজে নিলাম তাতেই দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি আলু, যেগুলোকে আমি ছোট ছোট করে আগে থেকে কেটে রেখেছিলাম। আলুটা দেওয়ার পরে দিয়ে দিন সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ, আর তারপর ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে হালকা লাল করে ভেজে নিন।
আলুটা 80% মতো ভেজে নিলেই হবে। দেখুন বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার গ্রেভিটা বানিয়ে নেওয়ার জন্য ওই কড়াতেই দিয়ে দিচ্ছি আরও 5 থেকে 6 চামচ মতো সর্ষের তেল। তার মধ্যে একটা গোটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, হাফ চা চামচ গোটা জিরা আর হাফ চামচ চিনি। এবার এই সব কিছুকে একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। যখন দেখবেন চিনিটা গলে গিয়ে লাল হয়ে গেছে, ঠিক সেই সময় দিয়ে দিতে হবে কুচানো পেঁয়াজ। আমি এখানে আগে থেকে একটি বড় আর একটি মিডিয়াম সাইজের পেঁয়াজকে ফাইনলি চপড করে রেখেছিলাম। এবার দেখুন পেঁয়াজটা আমি প্রায় 4 মিনিট ধরে ভেজে নিয়েছি। পেঁয়াজের কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। ঠিক এই সময় দিয়ে দিতে হবে 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা। তার সাথে এই আদা রসুন পেস্টের কিছুটা জল ছিল সেটাও দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে আদা রসুনটাকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না আদা রসুন থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা। আর তারপর এই মশলাটাকেও খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এই মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলাটা কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো লবণ। মশলাটা বেশ ভালো মতো কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো বাটা। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটোকে আগে থেকে পেস্ট করে রেখেছিলাম। এবার এই টমেটোটাকে ততক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোর মধ্যে যে কাঁচা গন্ধটা আছে সেটা না চলে যাচ্ছে। এই সময় ঝালের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর রঙের জন্য হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার সব কিছুকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রাখবেন। দেখবেন টমেটোটা যখন একদম কুক হয়ে যাবে তখন সাইড থেকে আস্তে আস্তে তেল ছাড়া শুরু করবে। ঠিক এই সময় দিয়ে দিতে হবে একটু টক দই। এই টক দইটা অবশ্যই একটু ফেটিয়ে তারপর দেবেন। টক দইটা 2 থেকে 3 মিনিট মতো একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাজু বাটা। আমি 6 থেকে 7টা কাজুকে একটু জল দিয়ে আগে থেকে বেটে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি, সব কিছুর টেস্টটাকে একটু ব্যালেন্স করার জন্য। এবার আপনারা এটাকে খুব ভালো করে কষিয়ে নেবেন। এই টক দই আর কাজু বাদাম বাটাটা দেওয়ার কারণে দেখবেন কালিয়ার টেস্টটা একদম অন্যরকম হয়ে যাবে, যেটা আবার শুধু টমেটো বাটা দিলে এরকম টেস্ট আসবে না। যখনই দেখবেন এটা একদম কষানো হয়ে গেছে সেই সময় দিয়ে দিন আগে থেকে সেদ্ধ করে ভেজে রাখা এঁচোড়গুলো। এবার এই এঁচোড়টাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
1 থেকে 2 মিনিট মতো একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিন। দিয়ে আলু আর এঁচোড় সব কিছু ভালো করে একবার কষিয়ে নিন। এখানে একটা ছোট্ট টিপস, এই সময় জল না দিয়ে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 2 মিনিট মতো কুক করে নিন। এর ফলে এঁচোড়ের যে ময়শ্চারটা আছে তাতেই এটা কষানো হবে, যার ফলে এর টেস্টটা অনেকটা ভালো আসবে। 2 মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কষানো হয়েছে, সাইড থেকে হালকা হালকা তেল ছেড়ে দিয়েছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাই করে পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নিন। জলটা খুব বেশি দিয়ে দেবেন না, কারণ এটা খুব চাপ গ্রেভি না হলেও খুব যে পাতলা ঝোলের মতো হবে তা কিন্তু নয়। আর এঁচোড় আর আলুটা আমাদের আগে থেকেই 90% মতো সেদ্ধ হয়ে আছে, তাই জলের পরিমাণটা একটু দেখে দেবেন। আর সবশেষে লবণটা ঠিক আছে কি না একটু টেস্ট করে দিয়ে দেবেন। আর ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে 6 থেকে 7 মিনিট মতো একটু ফুটিয়ে নেব। যতক্ষণ এটা ফুটছে ততক্ষণ এই কালিয়ার টেস্টটাকে আরও বাড়িয়ে তোলার জন্য একটা তড়কা তৈরি করে নিচ্ছি। তার জন্য গ্যাসের ফ্লেম অন করে 1 চামচ ঘি গরম করে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু রসুন কুচি। রসুনটা একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কাসুরি মেথি। সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিয়ে এঁচোড়ের কালিয়ার ঢাকনাটা খুলে তার মধ্যে ওপর থেকে এটা দিয়ে দিচ্ছি। তারপর এটা 1 মিনিটের জন্য আবার ঢেকে দিতে হবে, যাতে এর স্মেলটা এঁচোড়ের কালিয়ার মধ্যে খুব ভালোভাবে চলে যায়। 1 মিনিট পর ঢাকাটা খুলে দিয়ে ওপর থেকে সামান্য ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। ফাইনালি তৈরি হয়ে গেল আমাদের এঁচোড়ের কালিয়া। আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখুন। আমি আপনাদের এইটুকু আশ্বাস দিতেই পারি, এর স্বাদ আপনাদের খুবই ভালো লাগবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটি নতুন রেসিপির ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আমি তনু, আপনারা দেখছিলেন Tanur Ranna Poribeshan। দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও একটা নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।